চোরের মায়ের বড় গলা, বাংলা ভাষার যে প্রবাদটি, এর সঙ্গে আমরা সবাই পরিচিত। বাংলাদেশের রাজনীতির পরিপ্রেক্ষিতে প্রবাদটি একটু অন্যভাবে বলা যায়, চোরের এবং চোরের মায়ের বড় গলা। খেয়াল করে দেখেন যে শেখ হাসিনার যে সরকার, শেখ হাসিনার যে পালিয়ে যাওয়া, তার সঙ্গে এই চোরের মায়ের বড় গলার সম্পর্কটা কি? শেখ হাসিনা বাংলাদেশের তার দেড় দশকের শাসনামলে বাংলাদেশটাকে ধ্বংস করে রেখে গেছে। এটা তো মোটামুটিভাবে প্রমাণিত যে অর্থনৈতিক সেক্টর সহ কি ক্ষতিটা সে করেছে। সেই শেখ হাসিনা পলাতক অবস্থাতে ভারতে আছে, সেখানে থেকে সে বাংলাদেশের মানুষকে হুমকি দিচ্ছে, সবাইকে শিক্ষা দিয়ে ছাড়বে যদি সে আরেকবার সুযোগ পায়। সবাইকে সে শিক্ষা দিয়ে ছাড়বে যদি সে আরেকবার সুযোগ পায়, আল্লাহ যদি তাকে আরেকবার সুযোগ দেয়। কি ভয়াবহ হুমকি! মানবতার মা আসলে চোরের মা। চোরের মা কেন? শব্দটা শুনতে হয়তো খারাপ শোনাচ্ছে, অনেক কঠিন শোনাচ্ছে, কিন্তু তারপরেও বলতে বাধ্য হচ্ছি চোরের মা। এই বাংলাদেশে যত লুটতরাজ হয়েছে, ব্যাংক জালিয়াতি হয়েছে, ঋণ নেয়ার নামে টাকা লুটপাট হয়েছে, 10,000 কোটি টাকার কাজ 35,000 কোটি টাকা দিয়ে করা হয়েছে, বালিশকাণ্ড থেকে শুরু করে পর্দাকাণ্ড, এহেন মানে এত রকমের অন্যায় এবং অনিয়ম হয়েছে যে এগুলো বললে এক রূপকথার মতো মনে হয়। এই যে চুরি, এর কি হয়েছে? শেখ হাসিনা চুরি করার সুযোগ দিয়েছেন আর এক দল চুরি করেছে, আর আওয়ামী লীগের অনুসারী যারা, তারা সেই চুরিকে সমর্থন করেছে। তার মানে হচ্ছে শেখ হাসিনা যদি চোরের মা হয়ে থাকেন তাহলে চোর কারা? চোর হচ্ছে সরাসরিভাবে যারা চুরি করেছেন তারা, আর সেই চুরিকে যারা সমর্থন করেছেন তারা। এই চোরের মায়ের বড় গলা এবং চোরদের বড় গলা একই সঙ্গে বাংলাদেশে খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। প্রবলভাবে দেখা যাচ্ছে কিভাবে? শেখ হাসিনা যেমন কথা বলছেন, এই চোররাও এসেও এখন কথা বলছেন। কথা বলছেন কি, বর্তমান সরকারের ছোটখাটো একটু ঘটনা পেলেই তারা মেলানোর চেষ্টা করছেন, এই দেখেন এই সরকারও তো এইরকম, আগের সরকার এমন ছিল, এই সরকারও তো এইরকম। ওই যে একজন উর্মি, তথাকথিত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, উর্মির যে বেয়াদবি, উর্মির যে অন্যায়, উর্মির যে অপরাধ, তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিয়েছে। সরকার ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট নমনীয়তার পরিচয় দিয়েছে এবং তার নিজের শক্তির প্রমাণ দিতে পারেনি, এটা নিয়ে আমার সমালোচনা আছে। কিন্তু তারপরেও ওই চোর এবং চোরের মায়ের গলা তো এই জায়গাতে শোনা যায়নি, কিন্তু চোরগুলোর কথা শোনা গেছে। সে নাকি বিপ্লব করেছে, তার মতো নারীদের কারণেই নাকি 1971 হয়েছে। কি পরিমাণ মূর্খ, কি পরিমাণ গণ্ডমূর্খ, কি পরিমাণ বিভ্রান্তিকর মানুষ এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে। এবং এই চোরেদের একটা বড় গলা আমরা শুনছি। আর আরেকটি কথা বলি, যেটা যে হঠাৎ করে এই বিড়ালগুলো বাঘে পরিণত হয়েছে। বিড়ালগুলো কারা? যারা পূর্বে কোনো কথা বলতো না, ছোটোখাটো যে কোনো কথা বলতে ভয় পেত, সেই বিড়ালগুলো এখন বাঘে পরিণত হয়েছে। বাঘে পরিণত হওয়ার কারণ কি? শেখ হাসিনা ছিল নির্দয় এবং নিষ্ঠুর, আর ডক্টর ইউনূস হয়েছেন মানবিক। ডক্টর ইউনূসের সরকার হয়েছে মানবিক, সংবেদনশীল, যে কারণে সে কোনো কিছু বলে না। আর এই যে কোনো কিছু বলে না, না বলার কারণে ওই যে বিড়ালগুলো এখন বাঘে পরিণত হয়ে প্রতিনিয়ত হুঙ্কার দেয় যে শেখ হাসিনার সরকারের সঙ্গে বর্তমান সরকারের পার্থক্য নাই, অমুক জায়গা থেকে এটা হয়ে গেল, তমুক জায়গা থেকে এটা হয়ে গেল, এই যে এটা, এই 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 কথাগুলো এখন খুব প্রবলভাবে বলা হচ্ছে। প্রবলভাবে বলা হচ্ছে মানে এটা হচ্ছে সুবিধাবাদী, চাটুকার, তোষামোদকারী, তারা নানাভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করছেন এখন আবার, বা পূর্বে সুবিধা নিতে পারেননি বা কম নিয়েছিলেন, ভবিষ্যতে সুবিধা নেবেন, সেই কারণে তারা এই জায়গাটিতে এখন তৎপর হয়েছেন। এটা একটি দিক। আর এর মধ্যে যে গুরুত্বপূর্ণ কথাটা বলে শেষ করি, যে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, ওই তথাকথিত ম্যাজিস্ট্রেট উর্মিও বলেছে তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। একটা কথা খুব পরিষ্কার করে বলা দরকার, এটা হাসি রসিকতার বিষয় না। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা, ব্যাপারটা আসলে কি? মুক্তিযুদ্ধের চেতনা মানে মানুষের ভোটের অধিকার। মুক্তিযুদ্ধের চেতনা মানে মানুষের কথা বলার অধিকার। খুব সোজাভাবে যদি বলি যে দেড় দশকের আওয়ামী লীগের শাসনামলে মুক্তিযুদ্ধকে ব্যবহার করা হয়েছে, যাচ্ছে তাইভাবে ব্যবহার করা হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে চেতনা, মানুষের কথা বলার অধিকার, সেটাকে কেড়ে নেওয়া হয়েছিল। মুক্তিযুদ্ধের যে চেতনা, মানুষের ভোটের যে অধিকার, সেটাকে কেড়ে নেওয়া হয়েছিল, সেই অধিকার ছিল না। তো একটি দল যদি মানুষের কথা বলার অধিকার কেড়ে নেয়, একটি দল যদি মানুষের ভোটের অধিকার কেড়ে নেয়, সেই দলটি মুক্তিযুদ্ধের সপক্ষের দল থাকে? থাকে না। সেই দলটিকে যারা সমর্থন করেন, ভোটের অধিকার কেড়ে নেওয়া দলটিকে যারা সমর্থন করেন, তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে থাকেন না। তাহলে তারা কেন নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দাবি করেন? দাবি করেন নিজেদের চাটুকারিতা, তোষামোদকারী এবং সুবিধা পাওয়ার আশায়।
মুক্তিযুদ্ধের সপক্ষের, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন এরকম কোনো মানুষের পক্ষে, দুঃখিত, আওয়ামী লীগের বিশেষ করে 2014, 2018 এবং 2024-এর নির্বাচনের পরের যে আওয়ামী লীগের শাসনকাল, সেই আওয়ামী লীগের শাসনকালকে কোনো বিবেচনায় কোনোভাবে মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো মানুষ সমর্থন করতে পারে না। দুঃখিত, কারণ তারা মানুষের সকল রকমের অধিকার কেড়ে নিয়েছিল, তারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। এই সকল রকমের অধিকার কেড়ে নিয়ে, ভোটের অধিকার কেড়ে নিয়ে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের দল হিসেবে দাবি করেছিল, তারা আসলে মুক্তিযুদ্ধকে রাজনৈতিক সুবিধাবাদের কাজে ব্যবহার করেছিল। আর যারা যে সমস্ত চোরগুলো বলে যে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এরা মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করে নিজেরা আর্থিকভাবে এবং রাজনৈতিকভাবে লাভবান হতে চায়। সুতরাং এই চোর, চোরের মা এবং এই বিড়াল থেকে হঠাৎ করে বাঘে পরিণত হওয়া এবং মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা কথা বলবেন তাদের বিষয়ে বাংলাদেশের মানুষের সতর্ক থাকতে হবে। মুক্তিযুদ্ধ বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন। 1971 সালে 30 লক্ষ শহীদ রক্ত দিয়ে এই দেশ, 30 লক্ষ শহীদের রক্তে এই দেশ স্বাধীন হয়েছে। 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। শেখ হাসিনা, সবার মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন তোলেন, এ কি মুক্তিযোদ্ধা, ও কি মুক্তিযোদ্ধা। শেখ হাসিনা নিজে কি করেছিলেন 1971 সালে, আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন, প্রশ্ন করবেন। খালেদা জিয়াকে যেভাবে আপনারা অভিযুক্ত করেন, খালেদা জিয়া তো এই প্রশ্নের জবাব দেন না, কিন্তু আগামী দিনে নিশ্চয়ই আপনাদের এই প্রশ্নের জবাব দিতে হবে। মানুষকে অপমান, অসম্মান, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার জিয়াউর রহমানকে আপনারা রাজাকারের পর্যায়ে নিয়ে যান। আপনারা প্রশ্নের ঊর্ধ্বে থাকতে চান, কিন্তু প্রশ্নের ঊর্ধ্বে তো থাকবেন না। আগামী দিনে আপনাদের এই প্রশ্নগুলোর জবাব দিতে হবে। মুক্তিযুদ্ধ নিয়ে যথেষ্ট বাণিজ্য করেছে আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ না করে। মুক্তিযুদ্ধ নিয়ে তথাকথিত গবেষক, তথাকথিত মুক্তিযুদ্ধ গবেষক যারা 1971 সালে যুবক, বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী থাকা অবস্থাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, মুক্তিযুদ্ধে যোগ দেয়নি, মুক্তিযুদ্ধের সপক্ষে একটিও কাজ করেনি। রাজাকার সেটা বলছি না, মুক্তিযুদ্ধে না যাওয়া মানেই রাজাকার আমি সেটা বলছি না, কিন্তু এই মানুষগুলো বা যার কথা বলছি, এই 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 ধূর্ত গবেষক, মুক্তিযুদ্ধ করেনি, কিন্তু পরবর্তীতে এসে গবেষক হয়েছে, মুক্তিযোদ্ধা কি না সেই সার্টিফিকেট বিতরণ করে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় ক্ষতি করেছে। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধারা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে অপমান এবং অসম্মান করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। সুতরাং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, এই পরিচিতি আওয়ামী লীগ 2014, 2018 এবং 24-এর নির্বাচনের মধ্য দিয়ে হারিয়েছে। আপনারা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলে আওয়ামী লীগকে সমর্থন করছেন, তারা ভণ্ডামি করছেন। তো এই ভণ্ডামি করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দিয়ে বলে সরকারি চাকরিবিধি লঙ্ঘন করে সরকারের বিরুদ্ধে কথা বললে, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে কথা বললে শাস্তি প্রাপ্য। এর অর্থ এই নয় যে প্রধান উপদেষ্টার সমালোচনা করা যাবে না। তিনি বলেছেন সমালোচনা করেন প্রাণ খুলে। তার মানে কি? মানে হচ্ছে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টারা যে কাজ করছেন সেই কাজের সমালোচনা করেন। কিন্তু আপনি যে সরকারি চাকরি করেন সেই সরকারি চাকরির মধ্য দিয়ে সরকারকে সহায়তা করা আপনার দায়িত্ব, আপনার রাজনীতি করা দায়িত্ব নয়। আপনি তথাকথিত মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে বিদেশ যাওয়ার ভিসা জোগাড় করার জন্যে আপনার সরকারি চাকরি করার দরকার নেই, বিদেশ যেতে হলে এমনিতেই যান। তো এই চোর, চোরের মা, মুক্তিযুদ্ধের চেতনা এবং বাঘ থেকে বিড়াল, বিড়াল থেকে বাঘে পরিণত হওয়া এই ধূর্তদের বিষয়ে বাংলাদেশের মানুষকে সতর্ক থাকতে হবে। আমরা এই সরকারকে সমর্থন করছি। আপনারা যেভাবে দালালি করেছেন, আমাদের সমর্থনকে এটাকে দালালি বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ আমরা এই সরকারকে সমর্থন করছি। এই সরকার একটা নির্দিষ্ট সময়ের সরকার, এই সরকার কিছু সংস্কার করে একটি নির্বাচনের ব্যবস্থা করে যাবে, সেই কারণে সরকারকে সমর্থন করছি। এই সরকার স্থায়ীভাবে ক্ষমতায় থেকে যাবে না, একটা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করে সরকার বিদায় নেবে, সেই কাজটি যাতে করতে পারে সেই কারণে সমর্থন করছি। সুতরাং আপনাদের দালালির সঙ্গে এটাকে মিলিয়ে আমাদেরকে বলবেন আমরা সরকারের দালালি করছি, বলতে পারেন, আপনার স্বাধীনতা আছে। স্বাধীনতা আছে বলতে এই সময় তো আপনাকে এর জন্য ধরপাকড় করা হবে না, শেখ হাসিনা যেভাবে ধরপাকড় করতো সেটা বলেন, বলার কোনো আপত্তি নেই, কিন্তু যুক্তি দিয়ে বলবেন, যুক্তি দিয়ে বলার চেষ্টা করবেন, তাহলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে। আর সেটা যদি না বলেন তাহলে আপনাদেরকে আবারও দালাল বা তার চেয়েও অনেক বেশি চোর, চোরের মা, চোরের মায়ের বড় গলা, মুক্তিযুদ্ধের চেতনা, বাঘ থেকে বিড়াল থেকে বাঘে পরিণত হওয়া ইত্যাদি ইত্যাদি কথাগুলো শুনতে হবে। যদিও আপনাদের চামড়া অনেক মোটা, এই কথাগুলো শুনলে তেমন কোনো ক্ষতি আপনাদের হবে না, কারণ আপনাদের কাছে স্বার্থ, লাভ অনেক বেশি গুরুত্বপূর্ণ।